হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
কাওরান বাজার, সবজির বাজার। লেবু কত করে ভাই? লেবু কত
কত
কত করে বিক্রি করতেছেন?
দুইটা পিস।
লেবু দুই টাকা পিস। লেবু দুই টাকা পিস কাওরান বাজার। ধনিয়া পাতা কত কাকা? ধনিয়া পাতা চল্লিশ টাকা কেজি। কাঁচা কলা কত করে কাকা?
কাঁচা কলা বেচছে দশ টাকা আলু।
দশ টাকা আলু কাঁচা কলা। ধনিয়া পাতা কত করে ভাই?
চল্লিশ টাকা কেজি।
ধনিয়া পাতা চল্লিশ টাকা কেজি।
এই চল্লিশ টাকা দাম।
দেখুন লতি কত করে? লতি দেড়শো টাকা পালা। কচু কত কাকা?
তিরিশ টাকা।
কচু তিরিশ টাকা পিস। কাঁচা আম কত? পালা একশো টাকা কাঁচা আম পালা একশো টাকা। মিষ্টি কুমড়া কত করে ভাই?
এটা পঞ্চাশ।
পঞ্চাশটা পিস। এই মিষ্টি কুমড়া পঞ্চাশ টাকা পিস। পেঁপে কত ভাইজান? পেঁপে কত? পেঁপে একশো বিশ টাকা পালা। কাঁচা কলা কত?
কাঁচা কলা বিশ টাকা নিতে।
এই বিশ টাকা হালি কাঁচা কলা।
লেবু কত কাকা? কত করে বিক্রি করতেছেন?
একদম দুশো টাকা।
এই যে দুইশো, একশো দুইশো টাকা, দুই টাকা। এ কত আম? কত করে বিক্রি করতেছেন?
আশি টাকা
আশি টাকা পালা। আম। এ কত ক্যারেট? কত
না, সাতশো টাকা।
ক্যারেট? সাতশো টাকা। পালা?
পাল্লা দুশো টাকা।
পালা দুইশো টাকা পালা। লেবু কত ভাইজান? দুই টাকা পিস। এ বেগুন কত করে ভাইজান? কত করে পালা? হ্যাঁ, পালা কত বিক্রি করতেছেন? এই যে দেড়শো টাকা পালা বেগুন। মুড়া কত?
এটা একশো, এটা আশি।
একশো টাকা মুড়া।
চারটা কিনো, চারটা কিন, চারটা আটটা কিনছে, দুইটা আলা ছটা কিনছে, একটা আলা দুইটা কিনছে।
পেঁপে কত? পেঁপে
ওদের নয় বাজার বাইরে যেতে না, সব আটকা লেছে।
একশো টাকা পালা পেঁপে।
কি একশো টাকা পাল্লা?
পেঁপে এটা কত?
কোনটা? একদম দেড়শো টাকা পাল্লা।
এই যে দেড়শো টাকা পালা পেঁপে,
দেড়শো টাকা,
দেড়শো টাকা পালা, দেড়শো টাকা পালা। শশা কত? শশা শশা কত করে? পালা আড়াইশো টাকা শশা। লেবু কত ভাইজান? কত করে বিক্রি করতেছেন? লেবু তিন টাকা পিস। কাওরান বাজার, সবজির পাইকারি বাজার।
এই যে দেখছেন কাওরান বাজার। লতি কত ভাইজান? লতি লতি কত করে? কত?
তিরিশ টাকা কেজি বেচতেছি,
তিরিশ তিরিশ টাকা কেজি লতি, তিরিশ টাকা কেজি।
দশ টাকা বলে কি দূর দিয়ে নিবো গা?
দুন্দুল কত ভাইজান?
কয় কেজি নেবেন?
কত করে বিক্রি করতেছেন?
আমি দুশো টাকা পাল্লা বেচছি, একশো আশি।
একশো আশি টাকা পালা। বটবটি
এটা বেশি আরো। ওটা কত করে?
দুইশো বিশ টাকা পালা বটবটি। পটল কত ভাইজান? পটল একশো আশি টাকা পালা। কাওরান বাজার পাইকারি সবজির বাজার। কাকরোল কত ভাইজান?
একশো পঞ্চাশ টাকা পাল্লা।
এই যে কাকরোল একশো পঞ্চাশ টাকা পালা। মরিচ কত করে? মরিচ
মরিচ নিতে পারবেন একশো টাকা।
একশো টাকা কি?
একশো টাকা পাল্লা, বিশ টাকা কেজি।
এই একশো টাকা পালা মরিচ, বিশ টাকা কেজি নিতে পারবেন।
এক পাল্লা,
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে।